পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফিরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, থেকে গেছে তারই সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। সম্মানিত হাজিরিন, আজকে যারা দুনিয়াতে যারা ক্ষমতার বড়াই যারা করেন, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, ক্ষমতা আজ আছে কাল থাকবে না, এটাই হলো দুনিয়ার বাস্তবতা। ফেরাউন কিন্তু দুনিয়াতে এসেছিল, তিনি 400 বছর রাজত্ব করেছেন, কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই, তাকে দুনিয়া ছেড়ে তাকে যেতে হয়েছে। এই জন্য ক্ষমতার বড়াই করবেন না। আল্লাহ তাআলা মানুষকে ক্ষমতা, এটা হলো নিয়ামত, আল্লাহ তাআলা মানুষকে নিয়ামত দিয়ে পরীক্ষা করেন। আপনি আজকে নিয়ামত পাওয়ার পরে আজকে আপনি নিয়ামতের অকৃতজ্ঞ করছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করছেন না, তাহলে কিন্তু আপনি কিন্তু দুনিয়াতে সফল হবেন না। একদিন আপনাকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ করার পরে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে যাদেরকে ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা একটা কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ পৃথিবীর ক্ষমতাধারী লোক, তোমরা দুনিয়াতে কোনো অহংকার করবা না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলে দিলাম, দুনিয়াতে কোনো ক্ষমতার বড়াই করবা না, কারণ ক্ষমতা আজ আছে কাল নেই, কালকে তোমার হাতে ক্ষমতা থাকবে না। আজ তোমার হাতে ক্ষমতা আছে, কাল হয়তো তোমার হাতে ক্ষমতা থাকবে না। এই জন্য ক্ষমতার বড়াই কখনো করবা না। আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক স্বৈরাচার এসেছিল, কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই। ফেরাউনের কথা বললাম, ফেরাউনকে আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছিল, কিন্তু এই সম্মান পাওয়ার পরে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা লাশ পর্যন্ত তাকে পানির ভিতরে চুবিয়ে মেরেছেন।
এই জন্য ক্ষমতা পাওয়ার পর অহংকার করবেন না। এই অহংকার কিন্তু শয়তান করেছিল, কিন্তু শয়তান ইবলিস থেকে শয়তান হয়েছে একমাত্র ভিতরে অহংকার করার জন্য। আপনি দুনিয়াতে যত আমল করেন না কেন, দুনিয়াতে আপনার যত ভালো কাজ করেন না কেন, যদি আপনার ভিতরে অহংকার থাকে তাহলে একটা আমলও আপনার গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাসূল একটা হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, যদি কোনো মানুষের ভিতরে যদি অহংকার থাকে তাহলে সেই ব্যক্তির আমল কখনোই আল্লাহ কবুল করবে না। একটা উদাহরণ আল্লাহ রাসূল দিয়েছেন যে একটা লার্কিতে যদি আগুন ধরিয়ে দেওয়া হয়, যেভাবে আগুন তাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, কোনো মানুষের ভিতরে যদি অহংকার থাকে ওই অহংকার তার আমল নামাকে ওইভাবে আগুনের মতো পুড়ে ছারখার করে দেয়। এজন্য সম্মানিত হাজেরিন, আমাদের অহংকার করা যাবে না। অহংকার আমাদের সাজে না। অহংকারটা আল্লাহ তাআলার নিজের চাদর, অহংকার আমাদের সাজে না। এই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা করেন ক্ষমতা দিয়ে। এই জন্য ক্ষমতা পাওয়ার পরে আল্লাহ তাআলাকে ভোলা যাবে না। শয়তানকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছিল, শয়তান বলছিল আল্লাহ আমি আপনার বান্দাকে সিজদা করব না। আল্লাহ বলেন ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইযা আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতাহু মিন তিন ওয়া খালাকতাহু মিন তিন।
আল্লাহ তাআলা বলেন, তোকে আমি আদমকে সিজদা দিতে বললাম, তোকে কে বাধা দিয়েছে? শয়তান বলল, আল্লাহ তুমি আমাকে আগুন দিয়ে বানিয়েছো,
তুমি মাটি দিয়ে বানিয়েছো আদমকে, সে তো আমাকে সিজদা করবে, আমি তাকে কেন সিজদা করব? সে আর্গুমেন্ট পেশ করলো। আল্লাহ তাআলা বলেন তুই এখান থেকে বের হয়ে যা।
ক্বালা ফাখরুজ মিনহা
ফাইন্নাকা রাজিম।
আল্লাহ তাআলা তোকে বললেন তোর পিছনে আজকে একটা আমি টাইটেল লাগিয়ে দিলাম, সেটা রাজিম। আমি আল্লাহ তাআলা তোকে জীবনে দুটা কিছু দেব না, সেটা হলো তোকে আমি আল্লাহ তাআলা জীবনে মাফ করব না, এবং আমি আল্লাহ তাআলা তোকে জীবনে
আমার বানানো জান্নাতেও দেব না। এই দুনিয়াতে যারা শয়তান মার্কা মানুষ আছে তাদেরকেও আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না। দুই নম্বর হলো আল্লাহ তাআলা বানানো জান্নাত তাদেরকে আল্লাহ দেবে না।
আল্লাহ তাআলা তখন সে সময় আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছিল শয়তান। আল্লাহ তাআলা সূরা আরাফের ভিতরে
14, 15, 16 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন,
ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। শয়তান বলছিল আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন। এই জন্য পৃথিবীতে যারা শয়তান মার্কা মানুষ আছে ওরাও দেখবেন কিয়ামত পর্যন্ত হায়াত চায়, ওরাও কিন্তু কিয়ামত পর্যন্ত বাঁচতে চায়।
আল্লাহ তাআলার কাছে শয়তান আরও বললেন আল্লাহ আমাকে ক্ষমতা দিতে হবে। আল্লাহ তাআলা বলেন তোকে ক্ষমতা দিলাম।
আল্লাহ তাআলার কাছে শয়তান আরও বললাম না, দুনিয়াতে আপনার ভালো ভালো যত লোক আছে, ভালো ভালো আপনার বান্দা আছে, তাদেরকে আমি ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আমি জাহান্নামে নিয়ে যাব। এই শয়তান তিনটা কাজ, তিনটা জিনিস আল্লাহর কাছে চেয়েছিল। আল্লাহ তাআলা দুনিয়াতে তিনটা জিনিসই তাকে দিয়েছিল। দুনিয়াতে শয়তান মার্কা মানুষ যারা আছে তারাও কিন্তু ক্ষমতা চায় এবং কিয়ামত পর্যন্ত বাঁচতে চায় এবং ভালো ভালো মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে দিয়ে খারাপ রাস্তায় নিতে চায়। এটা হলো শয়তানের কাজ। এই জন্য আপনি দুনিয়াতে যা কিছু করবেন ভিতরে যেন আপনার অহংকার না আসে। দুনিয়াতে যতদিন বাঁচবেন ততদিন আল্লাহ তাআলার ইবাদত করবেন এবং ভিতরে যেন আপনার হিংসা অহংকার না আসে। কোরআনুল কারিম আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা জানিয়েছে, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে যারা অনেক মানুষ আছে তারা নিজেদেরকে ইমানদার দাবি করে। আল্লাহ তাআলা কাছে ওরা বলে আমরা একজন ইমানদার এবং আখিরাতকেও বিশ্বাস করে। আল্লাহ তাআলা বলেন এদেরকে আমি কখনো ইমানদার হিসেবে স্বীকৃত আমি আল্লাহ তাআলা দেই নাই। এই জন্য ভাই দুনিয়াতে যতদিন থাকবেন পরিপূর্ণ ইমানদার হয়ে বাঁচতে হবে, পরিপূর্ণ ইসলামের উপরে থাকতে হবে। পরিপূর্ণ ইসলামের উপর থাকলে পারে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। সবাই বলেন আমিন।